আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একদম একটা ফ্রেশ কন্ডিশন 20 সিরিয়ালের 1109 গাড়ি, টাটা ওপেন ট্রাক 1109। যারা 1109 গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। একদম ফ্রেশ, একদম রানিং গাড়ি, টাটা 1109 ওপেন ট্রাক, মডেল প্রায় 16 লাস্টের, 17 ধর, 17 পায় নাই, 17-র কাছাকাছি। কাগজপাতি কমপ্লিট হবে। 20 সিরিয়ালের টাটা 1109 গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর টিভি সেবা আপনাদের কাছে কখনো কোনো দাবি করে না, আর টিভি সেবা কখনো আপনাদের কাছে কখনো কিছু চায় না। আপনাদের কাছে একটা জিনিসে চায়, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ থেকে যারা দেখছেন, যারা রাসেলকে ভালোবাসেন, রাসেল সেবাকে ভালোবাসেন, রাসেলকে একটু কথা মনে রাখবেন। অবশ্যই রাসেল সেবা আপনাদের জন্য, আপনারা যদি রাসেল সেবার পাশে থাকেন অবশ্যই রাসেল সেবার যথেষ্ট পরিমাণ সেবা পাবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাসেল সেবার কাছ থেকে, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন। ফেসবুক পেজটাকে অবশ্যই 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 ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন নতুন বাংলাদেশ 64 জেলার ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। যে কোনো ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। দেশ ও বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে ফোন দিয়ে শেয়ার করতে পারেন। আমার গ্রামীণ নাম্বারে এমও হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অবশ্যই রাসেল সেবা আপনাদের জন্য, রাসেল সেবার পাশে আপনারা থাকবেন, এটাই, অন্য কিছু না। আর যারা এই 1109 গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও। গাড়ির কালার অরিজিনাল, কোনো মায়ের ঘুতা খায় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা মনোযোগ দিয়ে দেখলে সব কিছু বুঝতে পারবেন, অন্য কিছু বলার কিছু নাই, সব কিছু ভিডিওতে তুলে ধরা আছে। মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখলে সব কিছু আপনাদের মনে বসবে যে আসলে গাড়িটা কীরকম, কী কী অবস্থা। আপনাদের জন্য তুলে ধরছি। আপনাদের কাছ থেকে রাসেল সেবার একটা রিকোয়েস্ট, অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ 64 জেলার ট্রাক ক্রয় বিক্রয় করতে পারবেন এবং আপনাদের বাড়ির কোনার ট্রাক পর্যন্ত আমরা ক্রয় বিক্রয় করি, যে জেলা থেকে দেখেন না কেন। 64 জেলাতে আমার সহকর্মী আছে, আমরা সহকর্মী নিয়ে কর্মস্থানে ব্যস্ত, কর্ম করে যাচ্ছি, আপনাদের সেবা করে যাচ্ছি, অবশ্যই আপনাদের সেবাতে ব্যস্ত। যাদের এই গাড়িটা চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন গাড়ির কাছে। টাটা 1109 20 সিরিয়ালের গাড়ি। গাড়িটা একটু সন্ধ্যার দিকে ভিডিও করা হয়েছে, ঝাপসা ঝাপসা, তারপর মনোযোগ দিয়ে দেখবেন সব কিছু বুঝতে পারবেন। টাটা 1109, টায়ার 6টা একদম ফ্রেশ, টায়ার যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। অল স্টিল বডি, 19 ফিট, কাগজপাতি কমপ্লিট, মডেল 2016 লাস্টের, কিছুদিনের জন্য 17 পায় নাই, অল ওকে আছে, একদম কালার টালার একদম ঝাঁকানাকা আছে, কোনো সমস্যা নেই। কেবিন কালার অরিজিনাল আছে, মোটামুটি সব কিছু ফ্রেশ আছে। যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে একদম গাড়ি টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন।
বিস্তারিত টিভি সেবা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবে। গাড়ির দাম ১৪ লক্ষ ৫০ হাজার। গাড়ির দাম ১৪ লক্ষ ৫০ হাজার। আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন বিস্তারিত।